গুনাহ মানুষের আকল নষ্ট করে, দিমাগ নষ্ট করে, স্বাস্থ্য নষ্ট করে, খাবারের চাহিদা নষ্ট করে, ইবাদতের আগ্রহ নষ্ট করে, জ্ঞান বুদ্ধি লোপ পায়, চেহারা কালো হয়ে যায়, অন্তর অন্ধকার হয়ে যায়, সত্য মিথ্যা সুস্থ অসুস্থতা বিবেক বুদ্ধি পার্থক্য করার অনুভূতি থাকে না। এগুলো কিতাবের কথা। যার কারণে ও রাস্তার পাশে পেশাব করে, অথচ এখান দিয়ে শত শত অটো যায়, সিএনজি যায়, মানুষ যাইতেছে, কিন্তু ও মনে করছে না আমার পরিচয় এদের সাথে না, আমার পরিচয় এখানে যেহেতু আরেকটা কুত্তা পেশাব করে, অতএব আমি আরেক জানোয়ার, আমিও পেশাব করি। বুঝেন না হিসাব? আমি মানুষের সম্প্রদায়ভুক্ত নই, আমি জন্তু জানোয়ারের সম্প্রদায়ভুক্ত। ওই পশু যেমন পেশাব করে কোনো রকম ঢিলা কুলুক পানির কোনো প্রয়োজন নাই, এই পশুও পেশাব করে সেন্টান দিয়া হাঁটতেছে। বাহ, হাতের আঙ্গুলের মধ্যে কি পেশাব লাগলো না কি লাগলো, এত কিছুর দরকার? আমি তো ইনসানের কাতারে না, আমি তো, আমার তো কোনো নামাজ নাই, আমার তো কোনো সেজদা নাই, আমার তো কোনো সৃষ্টিকর্তা নাই, আমার কোনো অজুর দরকার নাই, আমার আল্লাহ নাই, খোদা নাই, আমার নামাজ নাই, সেজদা নাই। কাজে আমার হাতে মুত লাগলেই কি নাকে মুত লাগলেই, আমার তো পাক না পাকের কোনো দরকার না। পাক না পাকের পেরেশানি তো আমাদের, আমরা নামাজ পড়ি, আমারও না টেনশন লুঙ্গি ঠিক মতো গুছিয়ে রাখতে হইব, ডিলা কুলুক নিতে হইব, আমারও না টেনশন। নামাজির না এটা টেনশন, বেনামাজির টেনশন কি? নিজের দোকানের পিছি দিয়া কোনা দিয়া মুতটা আবার উঠটা গেলাম, আই আবার চা বানাইতেছে। কি আপনি যে পেশাব করলেন, পানিও তো নিলেন না, কিছুই করলেন না, তো এই হাতের মধ্যে যদি পেশাব লাগিয়া থাকে, এটা যদি চার মধ্যে লাগে, তো বাকি মানুষগুলো কি খাইলো না পাক? প্রত্যেক মহল্লাবাসী তো ওই মহল্লার দোকানগুলোতেই বসে, ওরা তো বলা উচিত বাবা পাক না পাকের খেয়াল রাখো, এতটুকু তো বলা উচিত। কোনো আওয়াজ নাই, গিয়েই টেলিভিশন, টেলিভিশনের দিকে তাকাইয়েই কিও আর কিছু আসেনি, একটু লাইরা ছেড়ে দাও না, বালা কিছু থাকলে দেখাও। চাচা বালা কিছু দেখতে আসছে টেলিভিশনে, ভালো কিছু দেখবো মানে এত জঘন্য কোনো বেডির নাচ আছে কিনা, এর চাইতেও নিকৃষ্ট কোনো হারাম কিছু আছে কিনা, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছে বান্দা মোমেন তুমি আমার, তুমি ইমানদার, তুমি ইমানদার, তুমি মোমেন, তুমি মুসলমান, আমি তোমার কাছে আদেশ করছি তোমার কাছে আমি আল্লাহ আদেশ করছি, তোমার নজর, তোমার চোখ হেফাজত করো, চোখ নামাও। ভিন নারী থেকে, নারীর ছবি থেকে, নারীর দৃশ্য থেকে, নারীর নাচ, নারীর অশ্লীল ছবি, নারীর অঙ্গভঙ্গি, মোবাইলে হোক আর রাস্তায় হোক, চলার পথে হোক, বাড়িতে হোক আর উঠানে হোক, যে নারী দেখা তোমার অনুমতি নাই, হারাম। যে নারীর দিকে তাকানো তোমার জন্য নিষেধ, তার থেকে তুমি চোখ নামাও। আজকে আমাদের হালাত হলো, আমাদের একটি অঙ্গ চোখ, মানব দেহের একটি অঙ্গ না, এই একটি অঙ্গ দ্বারা একটা যুবক এই চোখটা দ্বারা এই মোবাইলের সুবাদে যে পরিমাণ গুনাহ করছে তার একটি অঙ্গ, আহা এবার কল্পনা করেন তার বাকি সারা অঙ্গের হালাত। তিরিশ বছর ধরে যিনি টানা টেলিভিশন দেখতেছেন, আপনি ইনসাফ করে ভাবেন তো আপনার এই শুধু একটি অঙ্গ দুই চোখের জমানো গুনাহ কি পরিমাণ। ছয় মাস ধরে, ছয় বছর ধরে যে ছেলেটা প্রতিদিন রাতভর নারীর ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ গান, অসভ্যতা দেখছে, আ তার মা কোথায়, তার বাবা কোথায়, তার পরিবার কোথায়, তারে ফিরাবে কে, তারে বাঁচাবে কে, তারে জাহান্নাম থেকে ফিরাবে কে?